আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি অবস্থা? আছেন নি ভালোই? ভাই দেখেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অবস্থা দেখেন, সিমে সিমান্বিত হয়ে গেছে, বুঝছেন? এখন যার যার অঞ্চলে, যার যার দেশে সিমের অভাব থাকলে আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ সিম পাঠাই দিব। মাশাল্লাহ, মাশাল্লাহ, মারহাবা। এই যে দেখেন, সিম গাছের মধ্যে নতুন সিমের ফুল আসছে, একদম একদম মানে বলার মতো অপেক্ষা রাখে না। মাশাল্লাহ। দেখছেন, অনেক সুন্দর। আসলে গ্রাম্য পরিবেশ, এগুলো তো আর শহর থেকে আমরা পাই না। হয়তো এইসব ভিডিও দেখে আমরা কিছুটা ফিল পাই গ্রামের। এই যেটা আছে আমার ভাতিজি, তাইবা, ইহারটা কার এটা খেত? দেখছেন কত সুন্দর। দেশ দেশই আছে, এই যে দেখেন, হ্যাঁ, এর কোনো তুলনাই হয় না। অফুরন্ত, অফুরন্ত আল্লাহর নিয়ামত। আসলে কি আর বলি, দেখছেন? আচ্ছা, এদিকে যদি যাই একটু সামনের দিকে, হ্যাঁ, হ্যাঁ, অনেক সুন্দর। এই যে দেখেন অবস্থা, খুব সুন্দর, আসলে বলার অপেক্ষা রাখে না। মাশাল্লাহ, মাশাল্লাহ। খুব সুন্দর। ওইটা, ওই পাশেরটা একটু ভরপুর, ঠিক আছে, এটা একটু হালকা পাতলা আছে আর কি। উফ, খুব সুন্দর। সবুজে সমারোহ, ফুলের বাগান।
তো যাই হোক, খুব সুন্দর, ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আমার তো সেই ভালো লেগেছে, আপনাদেরকেও আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, তারপর ওইখানে আছে আরেকটা, এক ভিডিওতে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পাশে লাউ গাছ, ঠিক আছে, অনেক সুন্দর লাউ আছে। এটা হচ্ছে লাউ গাছ, বিস্তীর্ণ এলাকায় বিস্তার করছে লাউ আর লাউ। আসসালামু আলাইকুম কাকা, আছেন নি ভালো? জি, জি। এই যে যদি লাউ দেখাই, মাশাআল্লাহ, দেখছেন? আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে লাউ দেখেন, দেখছেন? এই যে নিচে লাউ আর লাউ, এদিকেও আছে, এই পাশটাও আছে, এই যে দেখেন, অনেক সুন্দর। ঠিক আছে, আরও ছিল, অনেক ছিল। তো যাই হোক, আমরা পাশের সিম গাছে যাই। লাউ গাছের ফুল। এই যে দেখেন, এটার মধ্যে আরো বেশি, যেহেতু আমরা ওই গাছগুলো দেখাইছি, ওই ক্ষেতগুলো দেখাইছি, এখান থেকে আর বেশি দেখাই না, শুধু ক্ষেতটা একটু দেখাইলাম। দেখছেন? বিস্তীর্ণ এলাকা, ফুল আর ফুল, সিম গাছের ফুল। আসলে কিভাবে বলি, অনেক দূরে পর্যন্ত গেছে।
দেখছেন, অনেক দূর পর্যন্ত গেছে। গ্রাম্য পরিবেশ খুব সুন্দর, মাশাআল্লাহ। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আশা করি আমার মতো আপনারা, আমি তো সরাসরি দেখতেছি, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন, অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। না আসলে অন্তত গ্রামের একটা ফিল পাবেন আর কি, আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই যার যার জায়গা থেকে নিরাপদে থাকবেন। তাইবা, ও আমার বন্ধুর মেয়ে, ছোট মেয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এখান থেকেই আসসালামু আলাইকুম।